আজ এক ব্যতিক্রমী দৃশ্য দেখা গেল শিলচরের রাম ঠাকুর মন্দিরে। রাম ঠাকুর বিখ্যাত মন্দির শিলচরের দাসকলোনি পঞ্চায়েত রুট এলাকায় রয়েছে সেই মন্দিরটি। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষকে উপস্থিত রয়েছেন সেই মন্দির চত্বরে এবং তারা সাংবাদিকদের সামনে তাদের ক্ষোভ উগরে দিলেন। বিষয় হচ্ছে একটি নাম, গুরুজি মহাকাল নাথ অঘোরী, ডাকনাম রাজদীপ দাস বিকি। সে নবেন্দু কিশোর দাসের পুত্র বলে উল্লেখ রয়েছে এজাহারে। এই সেই মহাকাল নাথ অঘোরী, যে নিজেকে গুরুজি মহাকালনাথ অঘোরী নামে সম্বোধন করে থাকে, সে এই অঞ্চলেরই ছেলে রাজদীপ দাস বিকি। এই অঞ্চলেই বেড়ে ওঠা, এই অঞ্চলে বড় হয়েছে বর্তমানে এই গুরুজি মহাকালনাথ অঘোরী। কিন্তু তার বিরুদ্ধে খুব তীব্র, খুব এমন মাত্রায় পৌঁছে যে থানায় পৌঁছেছেন আজ সদর থানায়। সদর থানার ওসি অমৃত সিংয়ের সাথে সাক্ষাৎ করে তারা অভিযোগনামা তুলে ধরেছেন এবং তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্থানীয় অনেকেই। আশেপাশে তিন চারটে গলির নিয়ে যে কমিটি রয়েছে সেই কমিটির সভাপতি সমরেন্দ্র আচার্য, সম্পাদক রঞ্জিত কুমার পাল, মদন সাহা, কিরণময় চক্রবর্তী, সুদীপ সূত্রধর, শান্তা সূত্রধর, ফুকন সূত্রধর, মিঠু সাহা, শান্তিময় চক্রবর্তী, সঞ্জয় রায়, বিকি আচার্য, সুধাময় চক্রবর্তী থেকে শুরু করে অনেকেই সংখ্যায় অনেক উপস্থিত ছিলেন থানাতে এবং পরবর্তী সময়ে এই বৈঠকে। এখানে গুরুজি সেই অঞ্চলের যে রাম ঠাকুরের মন্দিরের রয়েছেন বলরাম ব্রহ্মচারী বাবাজি, ওনাকে আপনারা কথা বলতে দেখেছেন। এই সেই এজাহারের কপি যা থানাতে উল্লেখ করা রয়েছে এবং সমরেন্দ্র আচার্য, সম্পাদক রঞ্জিত কুমার পাল সহ অনেকেরই এতে স্বাক্ষর রয়েছে। তাদের একটাই দাবি, এই তথাকথিত স্বঘোষিত বাবাজিকে গ্রেফতার করা হোক, যে বাবাজি হচ্ছে গুরুজি মহাকালনাথ অঘোরী। এখানে মন্দিরের প্রধান বলরাম ব্রহ্মচারীকে আপনারা কথা বলতে দেখতে পাচ্ছেন, অনেকেই কথা বলছেন। তাদের অভিমত, এই মহাকালনাথ অঘোরীর দ্বারা তারা তীব্র অশান্তিতে দীর্ঘদিন থেকে সেই অঘোরী এখানে যে মন্দির রয়েছে সেই মন্দিরকে নষ্ট করছে। তাদের মন্তব্য, একজন সন্ন্যাসী যদি সেই মহাকালনাথ অঘোরী হয়ে থাকে তাহলে কিভাবে সে ফেসবুকে এসে লাইভ করে আশেপাশের অঞ্চলে মানুষকে ধমকি দিচ্ছে, শিশুদের মেরে ফেলার হুমকি দিচ্ছে, তা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই তারা শিলচরের সদর থানার ওসি অমৃত সিংয়ের সাথে সাক্ষাৎ করে তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন।
আসুন স্থানীয়রা কি বলছেন তা এক ঝলকে দেখি। আর হ্যাঁ, মিডিয়ার নিয়ম অনুসারে এক পক্ষের সংবাদে বিশ্বাস করে না Northeast News. তাই মহাকালনাথ অঘোরী বা তার পিতা নবেন্দু কিশোর দাস বা অন্যান্য কারও যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই নর্থ ইস্ট নিউজের মাধ্যমে তাদেরও মতামত তুলে ধরতে পারেন। ধন্যবাদ।
जमीन था आश्रम के पास, उस जमीन पे हमारे इस इलाके में रहने वाले एक लड़के राजदीप दास उर्फ विकी, उन्हों उसने कुछ सालों पहले अघोरी का वेश धारण किया और हमारे गुरुजी के पास आए और उसने बोला कि गुरुजी मुझे आपका इस टुकड़े का जमीन चाहिए बसंती पूजा करने के लिए, जो हमारे समझ में दुर्गा पूजा कहलाती है। तो हमारे गुरुजी बहुत ही दानी आदमी हैं, उन्होंने बोला कि ठीक है बेटा तुम कर लो। लेकिन उसके बाद ये पूजा खत्म हो जाने के बाद भी उसने मूर्ति का विसर्जन तो कर लिया, लेकिन उस जमीन को हड़प लिया उसने। उसने क्या किया, उसने अपना मंदिर वहां पे स्थापित किया और अघोरी जीलों का जो भी पूजा का पद्धति है वो सब वहां पे शुरू कर दिया। फिर भी हमारे गुरुजी ने उसको कुछ नहीं बोला, लेकिन उन मेरे गुरुजी ने बोला बेटा देख तू अपना कोई एक जगह देख ले, मैं अपना जमीन ले लूं क्योंकि मुझे कंस्ट्रक्शन करनी है वहां पे, और फिर तुम इसको अपना मंदिर को वहां से हटा दो। लेकिन इतने सालों से भी उसने मेरे गुरुजी के बात को थोड़ा सा भी ध्यान नहीं दिया, उसने वो जमीन खाली नहीं की। फिर मेरे गुरुजी ने जाके उसके माता पिता से बात किया, उसके माता पिता ने भी इतना सीरियसली मैटर को लिया नहीं। लेकिन आज ऐसा एक परिस्थिति आ गया है कि मैं आप लोगों को अगवा करना चाहती हूँ, बताना चाहती हूँ कि आप लोग सचेत हो जाइए, क्योंकि उसने वो बहुत ही एग्रेसिव मोड का साधु या पुरोहित हो रहा है और यहाँ के वासिन जितने भी वासिंदा हैं उनके घर घर में जाके उनके बच्चों को गाली गलौज करना, उनकी बीवियों को लेके गाली गलौज करना, उनके उसके आश्रम में बहुत ही ड्रिंक्स का पार्टी चलना और वगैरह वगैरह नश, नश, नशीली पदार्थों का आ, पार्टी चलना, ये सब होता रहा। हमारे सोसाइटी के बहुत सारे बुजुर्ग आदमी ने उसको मना किया, उसको समझाया, लेकिन फिर भी उसने किसी की एक नहीं मानी और आज ये परिस्थिति आ गया है कि हाँ, और एक बात मैं बोल दूं, उसने एक दिन हमारे गुरुजी यहाँ पे थे नहीं, अपने तीर्थ यात्रा में गए हुए थे, उसने उस समय देख के हमारे मंदिर में आके अटैक किया। मंदिर का जो साइन बोर्ड था उसने उसको फाड़ा, बहुत सारे फर्नीचर को नष्ट किया और फिर हमारे जो यहाँ पे स्टाफ हैं, मंदिर के जो स्टाफ हैं, स्टाफ को स्टाफ के ऊपर भी अत्याचार उसने किया।
तो आज कुछ आ, कल ही दो तीन दिन पहले उसने एक फेसबुक लाइव की और उसने सारे सोसाइटी के सारे बुजुर्ग आदमियों का नाम ले लेके उनको थ्रेटनिंग दिया, उनके बच्चों को मार डालने की बात की और बहुत ही अश्लील भाषा में, जो एक सभ्य आदमी सुन नहीं सकता, अश्लील भाषा में गाली गलौज किया है। मैं प्रेस के जरिए बाकी सोसाइटी के हर एक आदमी को ये बताना चाहती हूँ कि आप लोग थोड़ा सतर्क हो जाइए, क्योंकि ये बहुत ही एग्रेसिव मोड में आ चुका है और सबको हानि पहुंचा सकता है, जिसको हम लोग बोलते हैं एंटी सोशल एक्टिविटीज। ये एंटी सोशल एक्टिविटीज भी वो कर रहा है और मैं ये निवेदन करना चाहती हूँ हमारे सरकार से एवं हमारे इस पुलिस कार्यकर्ताओं से कि आप इस एरिया को आप प्रोटेक्शन दें और भली भांति इसको पकड़ के हमारे पास यहाँ पे लाएं और उसको जो प्राप्त सजा मिलनी चाहिए वो सजा उसको दें। यही कह के मैं अपना वक्तव्य यहाँ पे समाप्त करती हूँ।
এটা আশ্রমের সেবাই তো কইবা এখন আপনারা।
বাচ্চার ছেলে বিকি। হুম,
রাজদীপ দাস।
আচ্ছা, তো এ বাসন্তী পূজা করব, তার জন্য আমার কাছে এসে জানাইছে। জানানোর পরে আমি বললাম কি ব্যাপার? কয় না আমি একটুখানি কই হ আমার ওই পিছনের জায়গাটার মধ্যে পিছনের জায়গাটার মধ্যে ও একটা ইয়ে কইরা মানে বাসন্তী পূজা করব টেম্পোরারি, কারণ তিন দিন চার দিনের ব্যাপার। তখন আমি এই পারমিশনের ব্যাপারে আমি না করি নাই, আমি বলছি যে মায়ের পূজা হইব, বেশ ভালো কথা। তারপর ও পূজা টুজা করছে, এরপরে আমি বলছিলাম ওগুলো ওখানে ইয়ে করে না বা বিসর্জন দিয়া দে মায়ের, আর দিয়া সেরে তার ওগুলো পরিষ্কার কর। তারপরে করে নাই, বিসর্জন দিছে, কিন্তু ঘর দরজা এগুলো ইয়ে যেমনি তার তেমনি রয়ে গেছিল, কিন্তু সরায় নাই। এরপরে আমি মানে অনেক দিন অপেক্ষা করে তারপর অতিষ্ঠ হয়ে আমি তখন কমিটির দ্বারস্থ হইলাম যে তোমরা এটা আমার একটা ব্যবস্থা কিছু কইরা দাও। হ্যাঁ, কারণ এইসব ঝোট ঝামেলা, হ্যাঁ, ঠাকুর নিয়ে আমি পছন্দ করি না, ভালো লাগে না। এবার এক্সপার না উসপার দুইটার একটা হইতো। তা আমি এটাই চাই যে ওরা ওরার জায়গা ইয়ে করে নোক, সরায় নোক, আমি আমার জায়গা পাইতাম ঠিক মতন। তারপর আমি কনস্ট্রাকশন করতাম, এই কনস্ট্রাকশনের লেগা লোক আইসা যে আমি ঘুরাই দিই, পারতাছি না।
হুম।
এখানে বিকি বলে একটা ছেলে নূতন সাধু হয়েছে, লম্পট সাধু, ওর ওরূপে ওর ভালো নাম রাজদীপ দাস। লম্পট সাধু যাচ্ছে তাই অত্যাচার এখানে শুরু করেছে, কাউকে মানুষ বলে গণ্য করে না, যা খুশি করে যাচ্ছে। একটা সাধুর মানে সাধুর নামে কলঙ্ক সৃষ্টি হোক। তারপর মন্দিরের জায়গা নিয়েছিল বাসন্তী পূজা করবে বলে, কিন্তু সে এখানে কোনো পুজো করে তারপর ওর আশ্রম তৈরি করে ফেলেছে এটাতে। তারপর আমরা অতিষ্ঠ হয়ে আমাদের এই তিন চারটা পাড়া মিলে একটা কমিটি গঠন করি আমরা এর যন্ত্রণায়। সেই কমিটিটার থেকে তারপর উনি বললেন, এখানে রাম ঠাকুরের সেবায়িত উনি বললেন যে আমার এই কমি মন্দির জায়গাটা খালি করে দাও। তারপর আমরা সদর থানা, রাঙ্গিরখাড়ি থানা, এসপি, ডিসি সবাইকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি, কেউ কোনো কিছু করেনি। তারপর আমরাই আমরা মিলে ওর সব কিছু উচ্ছেদ করলাম এবং ওর মা বাবার পারমিশন নিয়ে, ওর মা এবং বাবা এখনো এখনো প্রেজেন্ট আছেন, পারমিশন নিয়ে তারপর তো সুন্দর হলো, সবকিছু শেষ হয়ে গেল। তার বিনিময়ে আমরা বললাম শনি একটা পুজো করি, শনি পুজো করে আমরা আমরা এলাকাটা শান্তি করলাম। পরশুদিন সে আবার ফেসবুক লাইভে এসে ফোরটি ফাইভ মিনিটসের আমরা যারা যারা এটার মধ্যে জড়িত সবাইকে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ যেগুলা বলা যায় না করেছে, এবং সে লাগে ভিডিও আজকে আমরা সদর থানায় গিয়ে তার নামে আবার এজাহার দিয়েছি এবং পেনড্রাইভ সমেত দিয়েছি, ও যা বলেছে সব পেনড্রাইভ সমেত দিয়েছি। তো সদর থানার ইনচার্জ উনি বলেছেন যে ওকে ট্র্যাক করা হবে। তো ট্র্যাক করে এখন কোথায় আছে ওইখানেই সে থাক ইয়ে আছে, ওখানের পুলিশ দিয়ে উনাকে ওকে হ্যারাসমেন্ট করানো হবে। আমার আমার ব্যক্তিগত কথা বলছি, ওকে ওইখানে হ্যারাসমেন্ট করাবে আর আমরা এখানে দিনের পর দিনে আমরা হ্যারাসমেন্ট হবো। এটা কি ও ফেসবুকে যা খুশি তাই গালিগালাজ করছে, এটা তো সবাই দেখছে না। ফেসবুকে লাইভে আসলে তো আসতে ভারতেই চলছে এটা। আমাদের নাম মেনশন করে, আমাদের ছেলে মেয়েকে মেনশন করে যাচ্ছে তাই বলছে। ইভেন কি এক মাসের বাচ্চা তাকেও বলেছে শ্মশানে নিয়ে মেরে ফেলে দেবে, বলি দেবে। এত বড় সাধু হয়ে গেল আর প্রশাসনও কিচ্ছু করছে না এটার বিনিময়ে, সেটার তো অর্থ বুঝি না। তার জন্যই আজকে আমরা প্রেস মিটটা করলাম যে একমাত্র ভরসা মিডিয়া বহুত কিছু করতে পারে। ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ মিডিয়া, মিডিয়া ইচ্ছা করলে বহুত কিছু করতে পারে, কিন্তু আজ পর্যন্ত ও আর একটা কেস করেছে, ওরই শিষ্য, শিষ্যর বউর সাথে ওর সম্পর্ক, তাতে বোধহয় একটা বাচ্চাও হয়েছে, সেটা নিয়ে প্রচন্ড নোংরা কথা বলা যায় না, প্রচন্ড এখানে হয়েছে। তারপর শিষ্যকে হাত কেটে দিয়েছে ও। ওই শিষ্য গিয়ে ন্যাশনাল হাইওয়ে থানাতে একটা এফআইআর দায়ের করেছে। আজ অবধি ওকে অ্যারেস্ট করার জন্য প্রশাসন কি করছে জানি না আমি।
তো সেটার জন্য আমরা আজকে বাধ্য হয়েছি মিডিয়াকে ডাকতে, যে ডেকে যে সবাই জানুক সে কি করে যাচ্ছে। গতকালকে আমরা এখানে একটা সেই রাম ঠাকুরের মন্দিরে আমরা একটা মিটিং করেছি, পুরো পাড়া সবাই মিলে। মিটিং করার পর ওর বাবা মা এসেছিল, আমি নিজেই রাগের মাথায় অনেক কিছু বলেছি, ওর বাবা মাকেও গালিগালাজ করেছি, মিথ্যা কথা বলে তো আমার লাভ নেই, করেছি। তখন ওনার মাকে বললাম তোমার ছেলেকে ফোন করো, তখন মা ছেলেকে ফোন করলো, ও শুনলো সবের কথা, কিচ্ছু উচ্চারণ আ- আওয়াজ কিচ্ছু দেয়নি, কিন্তু যে লাইনে ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি।